হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তোরা খান, চলে এলাম গাছপালা নিয়ে। তো আমাদের এখানে সামার আসি আসি করছে, কিন্তু এখনও আসেনি, এখনও অনেক ঠান্ডা। তারপরেও আমাদের এখন সামারের প্রস্তুতি চলছে, বাগানে গাছ লাগাতে হবে। তো আমরা কিভাবে বীজ রোপণ করি সেগুলোই আজকে দেখাবো। তো যেহেতু অনেক ঠান্ডা, এজন্য বাইরে মাটিতে, বাংলাদেশের মতো মাটিতে বীজ দিলে আমাদের এখানে ফুটতে চায় না। এর জন্য আমরা বাসায় এগুলোকে প্রসেসিং করি। তো কিভাবে করি সেটাই দেখাচ্ছি। এরকম প্লাস্টিকের বাটি নিয়ে নেই, যে চারাগুলো আমরা করতে চাই সেই বীজগুলোকে আমরা সুন্দর করে ছড়িয়ে টিস্যু দিয়ে ঢেকে রুম টেম্পারেচারে সামান্য পানি দিয়ে বক্সগুলোকে সুন্দর করে বন্ধ করে দিই। এখন এই বক্সগুলোকে বাসার যেই জায়গাটা সবচেয়ে বেশি গরম থাকে, সবসময় গরম থাকে, সেই জায়গায় রাখতে হবে। তো আমাদের বাসায় সবসময় গরম থাকে হচ্ছে গিজারের প্লেসটা। তো এই ছোট্ট একটা রুমের মধ্যে আমাদের গিজারটা, তো এই গিজারের উপরেই আমরা সব বক্সগুলো রেখে দিই। তো কয়েকদিন পরে দেখেন কি অবস্থা, সব বীজগুলো অঙ্কুরিত হয়ে দেখেন ছোট ছোট চারা বের হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমরা নিয়ে এগুলোকে মাটির মধ্যে দিব। তবে মাটিতে দিয়ে কিন্তু বাইরের ওয়েদারে রেখে দেওয়া যাবে না। তো আমরা এগুলোকে ছোট ছোট টবে বা গ্লাসে, আমি গ্লাস নিয়েছি, গ্লাসে সুন্দর করে একটা একটা করে লাগিয়ে এগুলোকে আপাতত ঘরেই রাখতে হবে, অথবা গ্রিন হাউস থাকলে গ্রিন হাউসে দেয়া যাবে, কিন্তু বাইরের ওয়েদারে এটা দেয়া যাবে না। গাছপালা লাগানোর সময় আমার আম্মুর কথা খুব মনে হয়, কারণ আমার আম্মু গাছপালা খুব পছন্দ করে। আমরা যখন ছোট ছিলাম, আমরা কোনো ফল খেতে চাইলেই আম্মু ফল তো কিনতই, সাথে একটা চারা নিয়ে আসতো আর বলতো, এই গাছটা যখন বড় হবে, ফল হবে, তখন তোমরা অনেক খেতে পারবে। তো সত্যি তাই, আমাদের বাসায় প্রচুর গাছ, আম, পেয়ারা, বড়ই। যখন দেশে যাই তখন বেশ মজা করে এগুলো খেতে পারি। এই যে দেখুন, গ্রিন হাউসের মধ্যে যেই চারাগুলো আমরা রেখেছিলাম সেগুলো একটু বড় হয়ে গিয়েছে। এখানে আছে লাউ, কুমড়া, পটল, করলা। এই যে খান সাহেব একটু একটু করে প্রতিদিন পানি দিয়ে দেয়। কিছু কিছু বীজ আবার বাইরে দিলেও হয়। এই যেমন এই মূলার বীজগুলো আমরা বাইরে টবের মধ্যেই ডিরেক্টলি লাগিয়েছিলাম, তো এগুলো আবার ফুটেছে। তো এই তো চলছে আমাদের সামারের প্রিপারেশন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। ধন্যবাদ।